Hi everyone, here is me T Jillian. আমার মতো লেজি গার্ল কেউ আছেন? তাহলে আজকে আপনাদের ডে ক্রিমের জন্য একটা লেজি পার্সনের ক্রিম দেখাবো, সেটা হচ্ছে টান টান ডক্টর রাসেলের ফেয়ারনেস ক্রিম। এটা যেটা করবে আপনাদের সেটা বলছি। আরবুটিন এন্ড নাইসিনামাইড দুটো ইনগ্রিডিয়েন্ট একসাথে থাকায় পিগমেন্টেশন রিডিউস করবে এবং 24 আওয়ার ময়শ্চারাইজিং করবে এবং পুরো স্কিনটাকে ইভেনলি ব্রাইটেন করতে হেল্প করবে। প্লাস এখানে কিন্তু সানস্ক্রিন দেওয়া আছে SPF আপনাদের সানস্ক্রিনের কোনো ভয় নেই।
50+।
আর এটা ডে টাইমে অয়েলি স্কিন বলেন, ড্রাই স্কিন বলেন, দুটো স্কিনে ইউজ করা যাবে। আপনার যদি অয়েলি স্কিন হয় ম্যাটিফাইং একটা লুক দিবে এবং ড্রাই স্কিন হলে পুরোটা শাইনি এবং গ্লো একটা লুক দিবে। এবং এটার সাথে যদি আপনারা একটু মেকআপ লুকটাকে এনহ্যান্স করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন আমাদের পিঙ্ক নিপল জেলি। এইটা পুরোটা স্কিন কেয়ার বেস একটা প্রোডাক্ট। আপনারা চাইলে ডে টাইম ইউজ করতে পারেন, নাইট টাইম ইউজ করতে পারেন, অবশ্যই দিনের বেলা দুইবার ইউজ করবেন। সো এটা আপনারা চাইলে লিপসে একটুখানি করে দিয়ে জাস্ট ব্লেন্ড করলে একটা পিঙ্কিশ একটা লুক দিবে এবং আপনারা কিন্তু এটা ব্লাশ হিসেবেও ইউজ করতে পারেন। পুরোটা কিন্তু এভাবে করে ব্লাশিং দিয়ে এভাবে করে সুন্দর করে, এবং আপনারা কিন্তু এটাকে সুন্দর মতো যখন ব্লেন্ড করবেন একটা মেকআপ লুক আসবে, আর কোনো কিছু ইউজ করতে হবে না। এবং এটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছে। লিপস ডার্ক থাকলে সেটাকে পিঙ্ক করে দিবে, নিপল পিঙ্ক করে দিবে। সিক্রেট পার্টগুলো যদি আপনারা পিঙ্ক করতে চাচ্ছেন চোখ বন্ধ করে এটা নিতে পারেন। আর আমার এই সিক্রেট দুটো প্রোডাক্ট পাচ্ছেন অরিজিনাল এবং অথেন্টিকটা শুধুমাত্র ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে। এখনই অর্ডার করে আজকে থেকে ইউজ করে ফেলুন এবং কোরিয়ানদের মতো সুন্দর হয়ে যান। সো আজকের এই ভিডিওতে এটুকু পর্যন্ত। Till then take care and bye.